হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসি আজকে প্রিয়াঙ্কা বোরকা হাউজে। এটি হবে আপনাদের ঢাকা নিউ মার্কেট বায়তুল আমান জামে মসজিদের 34 নম্বর শোরুম। তো এখানে কিন্তু হোলসেল আছে আর বোরকার জন্য বিখ্যাত এটা কিন্তু আপনারা জানেন, new market, Dhaka new market আপনার পুরাতন একটা মার্কেট। এখানে আপনার বিভিন্ন আইটেমের বোরকা পাবেন, পার্টি বোরকা পাবেন, সবই পাবেন। তো বিশেষ করে আপনার প্রিয়াঙ্কা হাউজিং যেটা আছে এটি হচ্ছে আপনার হোলসেল শোরুম। এখান থেকে আপনার সারা বাংলাদেশে হোলসেল করেন, যারা হোলসেল নেবেন তারা কিন্তু যোগাযোগ করতেন ভাইয়ের সঙ্গে। এখানে বিভিন্ন আইটেমের বোরকাগুলো পেয়ে যাবেন আপনারা, এবং যারা খুচরা নেবেন তারা কিনতে পারবেন এখান থেকে। আর ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে সবসময় কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে আছে আমাদের নিজস্ব পার্সেল, পিজি পার্সেল। ঢাকার বাইরে আপনার যে কোনো কুরিয়ার নিতে পারবেন। আর আজকে দেখাবো আমরা কিছু প্রিন্টের এবং আপনাদের রেগুলার যেগুলো থাকে সচরাচরের জন্য সেগুলো আমরা খিমার দেখাবো। সেই খিমারগুলো আপনারা দেখে তো আমার সঙ্গে ভাই থাকবেন, ভাই কিন্তু আমাদেরকে হেল্প করবেন।
আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাচ্ছি বিভিন্ন ধরনের খিমার। প্রথমে শুরু করছি একবারে কাজ করার নিউ একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার নেটের মধ্যে অনেক ধরনের খিমারি এখন বের হয়েছে, কিন্তু এটা একটি ইউনিক। এটা হচ্ছে নেটের মধ্যে দুবাই চেরি কাপড়। এটার কালার হবে 5-6টা, সবগুলি কালার ভিডিওতে দেখানো সম্ভব না, আমি জাস্ট ব্ল্যাকটা দেখাচ্ছি। এটা কালার যারা দেখতেছেন তারা আমাদের সাথে ইমোতে বা ফোন নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন, আমরা কালার দেখাবো। এটা কিন্তু নেটের মধ্যে এবং স্টোন, এটা হাতায় কাজ করা আছে। হাতাটা আমি দেখাই, এটা হাতাটা কাজ করা আছে। আর এটার কিন্তু আপনার নেকআপটা, যেটা নেকআপের মধ্যে সাইডে এবং সামনে কাজ করা। এগুলি কিন্তু সেট সহ, স্কার্টও কাজ করা হবে, নিচে স্কার্টও কাজ করা হবে। এগুলি কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে। তো প্রাইসটা অনারেবল প্রাইজেই পাচ্ছেন আপনারা। হোলসেল তো আমরা দেই, আমরা খুচরা ভিডিওর পারচেস আপনারা খুচরা পেয়ে যাবেন। এটা হোলসেল প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা, তাও কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা হোলসেল নিতে চান অনেকগুলি প্রোডাক্ট একসাথে, তাদের জন্য কিছু ডিসকাউন্ট করা যাবে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আরি কাজের মধ্যে, এমব্রয়ডারি না, আরি কাজ। এটাও সেট সহ দুবাই চেরি কাপড়ের মধ্যে। এটার মধ্যেও 8-10টা কালার হবে। আমি কিছু কালার দেখাচ্ছি, সব কালার দেখানো সম্ভব না ভিডিওতে। দেখেন একবার সম্পূর্ণ কাজ করা। এটা কিন্তু স্কার্ট সহ, সেট সহ, স্কার্টও কাজ করা হবে, স্কার্ট সহ। এটা হচ্ছে আপনার জলপাই কালার, এটার মধ্যে হবে মেরুন। এই স্কার্টটা দেখাই আমি। আচ্ছা, আপনি স্কার্ট, এটার মধ্যে হবে ব্লু কালার, সব কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের উপরেই। এটার আরও কালার হবে, যারা দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইসও কিন্তু অনারেবল অনেক কম। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আপনারা, দুবাই চেরি ফেব্রিক্স সেট সহ 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে আর যেটা দেখাবো এখন, এটা হচ্ছে সিম্পল কাজের মধ্যে আছে। অনেকে কাজ হালকা চায়, তাদের জন্য স্টোন করা হালকা, একবার সিম্পল স্টোন। এটা কিন্তু সেট সহ। এটার স্কার্টের মধ্যেও আপনার স্টোনদের কাজ করা আছে। ঘেরটা কিন্তু অনেক বেশি, এটার 160 ইঞ্চি ঘের হবে। এটা সিম্পল কাজ করা দুবাই চেরির উপর। এটার মধ্যেও 6-7টা কালার হবে, সব কয়টা কালার আমি দেখাচ্ছি না। এটার প্রাইসও কিন্তু অনারেবল একটা প্রাইস, মাত্র 1250 টাকা। আর খিমারে কিন্তু কোনো সাইজ হয় না, এটা ফ্রি সাইজ অ্যাভেলেবেল, সবাই পরতে পারবে, 4 ফুট 5 থেকে শুরু করে 6 ফুট পর্যন্ত। এরপরে দেখাবো আমি প্রিন্টের। অনেকে আছে এক কালার পছন্দ করে না, প্রিন্টের মধ্যে চায়, এটা তাদের জন্য। এটা কিন্তু কটনের উপরে, অনেক সুন্দর কালারগুলি দেখতে পারেন কটনের উপরে। এগুলি কিন্তু সেট সহ, স্কার্ট সহ পেয়ে যাবেন এগুলি। প্রিন্টের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, অনেক ধরনের প্রিন্ট হবে। আর কাপড়গুলিও পরে আপনারা অনেক আরাম পাবেন। এগুলি একবার অরিজিনাল কটন, যেটা কটনের মধ্যে করা, লিলেন কটন, স্কার্ট সহ। তো অনেক প্রিন্ট আছে আমাদের কাছে, সব খুলে দেখানো আসলে সম্ভব না। অনেক ধরনের প্রিন্ট হবে আমাদের কাছে, অনেক ধরনের প্রিন্ট। এটা হচ্ছে টাইগার প্রিন্ট একটা দেখাচ্ছে, এটা আবার ডেনিম কাপড়ের উপরে, এটা ডেনিমের উপরে, এটাও সেট সহ। প্রিন্টের যা দেখতেছেন সব সেট সহই হবে, স্কার্ট সহ। এটা শীতের জন্য অনেক কোয়ালিটিফুল একটা কাপড় ডেনিম। এই প্রিন্টের প্রোডাক্টগুলি আপনারা অনেক কমে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা। আর বারবার বলতেছি, খিমারে কিন্তু কোনো সাইজ হবে না। এটা অ্যাভেলেবেল 4 ফুট 5 থেকে শুরু করে 6 ফুট পর্যন্ত সবাই পরতে পারবে, এটা কোনো সাইজ হয় না। কোনো প্রোডাক্ট পছন্দ হলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।